নমস্কার, আজ আমি আপনাদের কাছে তুলা রাশির মানুষদের রাহু কেতু রাশি পরিবর্তন যেন কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। আগামী 18ই মে 2025 সালে রাহু কেতু রাশি পরিবর্তন হচ্ছে। এই রাশি পরিবর্তনের জন্য তুলা রাশির মানুষদের কেমন কাটবে আগামী 1.5 বছর রাহু কেতুর জন্য এই নিয়ে আলোচনা করব। তাই তুলা রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। তুলা রাশির পঞ্চম ভাবে অবস্থান করবে রাহুদেব এবং কেতু অবস্থান করবেন একাদশ ভাবে 18ই মে 2025-এর পর থেকে। তার জন্য কেমন কাটবে তুলা রাশির মানুষদের এই নিয়ে আলোচনা করব। তাই তুলা রাশির মানুষরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছবি করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। তুলা রাশি পঞ্চম ভাবে অবস্থান করছে রাহুদেব, অর্থাৎ পঞ্চম ভাব থেকে আমাদের প্রতিষ্ঠা বিচার করা হয় থাকে, আমাদের বুদ্ধি, আমাদের জুয়া লটারি ফটকা থেকে ইনকাম, আমাদের জ্ঞান, আমাদের কোনো কিছু সৃজনশীল ক্ষমতা, আমাদের সন্তান প্রভৃতি আরো বিভিন্ন বিষয় রয়েছে। এই পঞ্চম ভাব থেকে বিচার করা হয়ে থাকে। এই পঞ্চম ভাবে রাহু অবস্থান মানেই আপনার কিন্তু হচ্ছে কোনো ক্রিয়েটিভ লাইনের দিকে আপনাকে নিয়ে যাবে। যারা ফিল্ম মিডিয়ায় কাজকর্ম করেন, যারা ছবি আঁকা, নাচ গান এই সকল পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু সাকসেস পাবেন। এছাড়া এইসব জিনিস যারা শেখেন বা শেখান তারা কিন্তু এইসব জায়গায় সাকসেস পাবেন। পঞ্চমভাবে রাহু কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী ভাব সৃষ্টি করে থাকে। যারা স্কুলে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে বলবো এই সময় পড়াশোনা অমনোযোগী ভাব সৃষ্টি হবে। ঠিক তেমনি উচ্চশিক্ষা যারা করতে চাইছেন, যে হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কোনো সময়টা কিন্তু ভালো, তারা কিন্তু উচ্চশিক্ষায় সুবিধা পাবে। পঞ্চমভাবে রাহু সন্তান নিতে সাহায্য করে থাকে। যাদের সন্তান নিয়ে সমস্যা ছিল, সন্তান নতুন করে সন্তান হওয়ার সম্ভাবনাকে বৃদ্ধি করাবে পঞ্চমভাবে রাহু। পঞ্চমভাবে রাহু অনেক সময় প্রেমের ক্ষেত্রে ঝুট ঝামেলা নিয়ে আসে। যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, অর্থাৎ যারা প্রেম করেন বর্তমান সময়ে, তাদের ক্ষেত্রে বলবো এই সময় রাহু পঞ্চমে থাকার জন্য প্রেমের মধ্যে ঝুট ঝামেলা, প্রেম ভেঙে যাওয়া, নতুন কোনো প্রেমের যোগাযোগ আসা, ভুয়ো প্রেমে অর্থাৎ উল্টাপাল্টা প্রেমে জড়িয়ে পড়া, অবৈধ রিলেশন, এই সকল জিনিস কিন্তু বৃদ্ধি করাবে রাহু পঞ্চমে থাকার জন্য। কোনো রকম ভাবে এইরকম সমস্যার সম্মুখীন হলে কোনো জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পঞ্চমভাবে রাহু থাকলে যারা কোন রকম জায়গায় প্রতিষ্ঠা নিতে চাইছেন, কোনো জায়গায় চাকরি করে সেখানে প্রতিষ্ঠা পাচ্ছেন না, সে প্রতিষ্ঠা পেতে কিন্তু আপনাকে অবশ্যই সাহায্য করবে পঞ্চমভাবে রাহু। পঞ্চমভাবে রাহু অনেক সময় আত্মহত্যার টেন্ডেন্সি নিয়ে আসে, কারণ পঞ্চমভাবে রাহু আপনাদের মধ্যে একটা চাহিদা বাড়িয়ে দেয়। সেই চাহিদা যখন ফুলফিল হয় না তখন একটা মানসিক কষ্ট এবং সেখান থেকে আত্মহত্যার প্রবণতা সৃষ্টি করে থাকে। তাই সমস্যার সম্মুখীন হলে অবশ্যই জ্যোতিষ সঙ্গে যোগাযোগ নেবেন। পঞ্চমে রাহু অবস্থান করা মানেই আপনাকে জুয়া, লটারি, ফটকা থেকে ইনকাম এনে দেবে। পঞ্চমে রাহু থাকা মানেই আপনাকে এইসব প্রতি আগ্রহ এনে দিতে পারে। পঞ্চমে রাহু অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করবে আপনার রাশির, সেই দৃষ্টি প্রদান করবে, অতএব আপনার মধ্যে একটা উদ্যোগ উদ্যম থাকবে, যে কোনো কিছুর প্রতি চাহিদা থাকবে, কোনো কিছু করার ইচ্ছে থাকবে। তবে অতিরিক্ত চাহিদা আপনার জীবনে সমস্যা নিয়ে যেতে পারে, কারণ রাহু রাশি দৃষ্টি প্রদান মানেই হচ্ছে আপনার রাশি চঞ্চল হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার মন চঞ্চল হয়ে যাচ্ছে। আপনার মন চঞ্চল হওয়া মানে যে কোনো কাজ সঠিক সিদ্ধান্ত নিয়ে করতে পারবেন না, সেখানে সমস্যার সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই মস্তিষ্ককে ঠান্ডা রেখে যে কোনো কাজ সিদ্ধান্ত নেবেন। রাহু দৃষ্টি প্রদান করবে আপনার রাশির সেকেন্ড হাউসে, মা করবেন আপনার রাশির একাদশ ভাবে, অতএব একাদশ ভাবে এমনি কেতু অবস্থান করবে, সেসঙ্গে রাহু দৃষ্টি পড়বে সেখানে। একাদশ ভাব হচ্ছে আমাদের প্রাপ্তির ঘর, তাই প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে, যে কোনো জিনিসের প্রাপ্তি আপনাকে সাফল্য এনে দেবে। রাহু দৃষ্টি প্রদান করবে, এটা নবম দৃষ্টি আপনার রাশির নবম ভাবে, অর্থাৎ ভাগ্য হবে, অর্থাৎ আপনার সাফল্য ভাগ্য সহায় হবে। তবে মাঝে মধ্যে ধর্মকর্মের রুচির প্রতি আকর্ষণ কমে যাবে, মানে ঈশ্বর বলে কিছু নেই, বা বাবার সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য, এরকম সমস্যা ক্রিয়েট হবে। তবে ভক্তি শ্রদ্ধা ঈশ্বরের প্রতি অবশ্যই রাখবেন, তাহলে রাহু কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটা খুব মাথায় রাখবেন। নবমভাবে রাহু দৃষ্টি মানেই উচ্চশিক্ষার সুযোগ এনে দেবে। নবমভাবে রাহু দৃষ্টি মানেই বিদেশ যাত্রা, ঘর থেকে দূরে কোনো ব্যবসা করার জন্য যাওয়া, সময়টা অত্যন্ত ভালো, সেখান থেকে সাকসেস এনে দেয়। রাহু আবার দৃষ্টি প্রদান করবে, তারও দৃষ্টি প্রদান করবে আপনার রাশির ষষ্ঠ হবে, অর্থাৎ শত্রু নাশ হবে। যে কোনো শত্রুকে খুব সহজে মোকাবিলা করতে পারবেন আপনি বা পরাজিত করতে পারবেন। সেই সঙ্গে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভ এনে দেবে রাহু। একাদশভাবে অবস্থান করছে কেতুদেব। একাদশভাবে কেতু খুব ভালো ফলাফল দিয়ে থাকে। একাদশভাবে কেতু মানেই আপনাকে গুপ্তধন, গুপ্ত সম্পত্তি প্রাপ্তিতে আপনাকে অবশ্যই সাহায্য করবে, প্রত্যেক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। আপনার দাদা কিংবা দিদি থাকে তাদের কাছ থেকে এসবের সাহায্য পাবেন। বন্ধু বান্ধব কেন্দ্রিক অনেক সুবিধাগুলো আপনার জীবনে চলার ক্ষেত্রে পাবেন। জুয়া, লটারি, ফাটকা থেকে আচমকা অর্থ ইনকাম প্রাপ্তিকে নির্দেশ করছে একাদশভাবে কেতু থাকার জন্য। তবে শুধুমাত্র আমি আজ রাহু এবং কেতু রাশি পরিবর্তন নিয়ে আজকে আলোচনা করলাম। আমি আপনার জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, বর্তমান দশা, অন্তর্দশা, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তারপরে দেওয়া যায় জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বের করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।